তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে। মেনি প্লেসেসে বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু ফিউ প্লেসেস অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কমছে। তারপরে কিন্তু আবার 1 তারিখে মেনি প্লেসেস অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে এবং 2 তারিখ থেকে কিন্তু আবার ফিউ প্লেসেস থাকছে, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকতে পারে। বেশ কিছু জায়গার উপর বৃষ্টির পরিমাণটা কমবে এবং ক্রমশ 6 তারিখ অবধি আমরা কিন্তু দেখতে পাচ্ছি টানা বৃষ্টি রয়েছে। এবং ক্রমশ যদি আমরা নিচে চলে আসি তাহলে কিন্তু সতর্কতার দিকে দেখা যাচ্ছে যে আজ কিন্তু হলুদ সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা কিন্তু রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই দেখা যাচ্ছে 30 তারিখে কিন্তু সতর্কতা থাকছে, অর্থাৎ আগামীকাল কিন্তু থাকছে কিছু জেলার ওপর, কিছু জেলাতে কিন্তু থাকছে না। তারপরে কিন্তু 1 ও 2 তারিখে আবারও প্রতিটা জেলাতে কিন্তু সতর্কতা থাকছে। তবে আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে আগামী 5 দিন, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। মৎস্যজীবীদের জন্য যে সতর্কতাটা থাকছে তাতে কিন্তু 29 তারিখ থেকে কিন্তু মোটামুটি আগামী 5 দিন কিন্তু সতর্কতা রয়েছে, অর্থাৎ 4 তারিখ অবধি কিন্তু সতর্কতা থাকবে। এই 4 তারিখ অবধি কিন্তু মৎস্যজীবীদের বলা হয়েছে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য কিন্তু নিষেধাজ্ঞা জারি করা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে। তবে এখানে যদি সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ প্রতিটা জেলাতে সতর্কতা থাকলেও আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতে সতর্কতা থাকছে না। আগামীকাল কিন্তু শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই 3 জেলার উপর সতর্কতা থাকছে আমাদের উত্তরবঙ্গে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে 1 তারিখ কোনো সতর্কতা থাকছে না, আবারও 2 তারিখ থেকে কিন্তু সতর্কতা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকতে চলেছে 2 তারিখ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই থাকতে পারে, যেটা কিন্তু থাকবে বিশেষত আজ ও 2 তারিখের, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে